Colon cancer বা বৃহদান্ত্রের ক্যান্সার, এর কারণ বিভিন্ন রকম হতে পারে, যেমন জেনেটিক প্রিডিসপোজিশন বা ফ্যামিলিয়াল কজে কারো যদি বংশে ফার্স্ট জেনারেশনের আত্মীয়দের মধ্যে কারো ক্যান্সার থেকে থাকে, অথবা বিভিন্ন জেনেটিক ডিজিজ যেমন ফ্যাপ বা ফ্যামিলিয়াল অ্যাডেনোমেটাস পলিপোসিস যাদের থাকে তাদের ক্যান্সার হওয়ার ঝুঁকি বেশি থাকে। তাছাড়া আমাদের লাইফস্টাইলের কিছু ফ্যাক্টর যেমন আমাদের খাদ্যাভ্যাস, আমাদের জীবনযাত্রা, ওবেসিটি, স্মোকিং, এই সকল কারণেও কোলন ক্যান্সার হতে পারে। তাছাড়াও এনভায়রনমেন্টাল এক্সপোজার কিছু ব্যাপার আছে, যেমন বিভিন্ন কার্সিনোজেনিক সাবস্টেন্স যদি আমরা আজকাল আমাদের খাদ্যের মধ্যে প্রচুর ফুড অ্যাডাল্টারেশন, কালার এবং প্রচুর আর্টিফিশিয়াল সাবস্টেন্সেস আমাদের খাবারের মধ্যে থাকে, সেগুলো কিন্তু কোলন ক্যান্সারের কারণ হতে পারে। এরপরে যেটা আসে সেটা হলো বিভিন্ন আমাদের কিছু ডিজিজ আছে যেমন ডায়াবেটিস, স্মোকিং, ওবেসিটি, এই কারণগুলো যদি প্রতিরোধ করা যায় কোলন ক্যান্সার কিন্তু অবশ্যই প্রতিরোধ করা সম্ভব।